আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। দুশ্মনকে ধ্বংস করার কালো জাদু তাবিজ এবং দুশ্মনকে পাগল করার কালো জাদু তাবিজ। এখন এটি দিয়ে আপনি দুশ্মনকে ধ্বংস করতে পারবেন, পাগল করতে পারবেন, রোগী করতে পারবেন, অসুস্থ করে আজীবনের জন্য বিছানায় ফেলে রাখতে পারবেন। অর্থাৎ দুশ্মনকে ধ্বংস করার সর্বপ্রকারের কাজে আপনি ব্যবহার করতে পারবেন এই কালো জাদু তাবিজটি। এটি খুবই পাওয়ারফুল, আপনার দুশ্মন শেষ হয়ে যাবে, বেমার হয়ে যাবে, বিছানায় পড়ে থাকবে। তো এগুলো হচ্ছে প্রকৃত কালো জাদু তাবিজ। আপনি বুঝে শুনে প্রয়োগ করবেন, অহেতুক কারো উপর প্রয়োগ করতে যাবেন না। কাজটি কিভাবে করবেন নিয়ম কারণ বলে দিতেছি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। শনিবার মঙ্গলবার তাবিজ লিখবেন, দুপুর বারোটা বাজে তাবিজ লিখবেন, সাদা কাপড়ে কালো কালি দিয়ে তাবিজটা লিখবেন, ফলান বিন ফলান নাম দেবেন, আর না পারলে বাংলাতে দিয়ে দেবেন অমুকের ছেলে অমুক রোগী হয়ে বিছানায় পড়ে থাক, ধ্বংস হয়ে যাক, রুজি রোজগার বন্ধ হোক, পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরুক, যেটা উদ্দেশ্য উল্লেখ করে দেবেন। আগরবাতি ধোয়া লাগাবেন, আতর ভরায় দেবেন, যেটা ছোট্ট করে পোলটি করে পেঁচিয়ে সুতো দিয়ে, সাদা সুতো দিয়ে আবার পেঁচিয়ে দেবেন, দিয়ে পুরাতন কবরে তাবিজটা গেড়ে দেবেন। যাওয়ার আসার সময় কারোর সঙ্গে কথা বলবেন না, শরীরটি বন্ধ করে নিয়ে যাবেন। মাত্র তিন দিনের মধ্যে দেখবেন দুশ্মন বেমার হয়ে যাবে, যেটা উল্লেখ করবেন সেটাই হবে।